অনেকে বলে যে হুজুর দুই ঈদ ছাড়া কোনো ঈদ নাই, একটা হলো ঈদ উল ফিতর আর একটা হলো ঈদ উল আজহা। আমি বলি তোমার কপালের গোড়ার মধ্যে চোখ নাই।
ইসলামের ঈদ কয়টা? ইসলামের ঈদ কয়টা? ঈদ মানে আনন্দ প্রকাশ করা, খুশি প্রকাশ করা, আনন্দ উল্লাস উৎসব করা ঈদ।
আমরা সুন্নিরা অনেক কিছুর দলিল খুঁজে পাই, কিন্তু বেয়াদবদের কপালে নাই। যারা বলে দুই ঈদ ছাড়া কোনো ঈদ নাই, তাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যারা বলে ঈদ উল ফিতর ঈদ উল আজহা এর বাইরে কোনো ঈদ নাই, তাইলে আমার কাছ থেকে শূন্য যান, দেখাইতে না পারলে ওয়াজ করবো না। হাদিস শরীফে জুমার দিনকে ঈদ বলা হয়েছে, সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ঈদ হইছে কয়টা? কথা কনা। আরে বাট কয়টা হইছে? তিনটা। একটু মানুষটা আবার সুযোগ দিতেছি যে একটু আসলে টান দি মনে, এ ওনাকে বোঝায় যায়, ফাউন্ডেশনটা ঠিক করি। তো ঈদ পাইছেন এখন কয়টা? হেরা কইছে কয়টা? আপনি পাইছেন কয়টা? দুইটা মানবেন না তিনটা মানবেন? আরো দেখেন সামনে কই যা। হাদিস শরীফে আরাফার দিনকে যেই দিন হাজিরা একসাথে যাইয়া একত্রিত হয় আরাফার ময়দানে, ওই দিনটাকে ঈদের দিন বলা হয়েছে। পাইছেন কয়টা? হেরা কইছে কয়টা? হেরা এরা এরা কথা কি মানবেন? তাইলে বোঝা যায় এরা তথ্য গোপন করছে। তথ্য। তাহলে ঈদ পাইছেন কয়টা? চারটা। ও নবী যদি দুনিয়াতে না আইতো ঈদুল ফিতর পাইতেননি, ঈদুল আজহা পাইতেননি, ঈদুল জুমা পাইতেননি, ঈদে আরাফা পাইতেননি। এই জন্য আমি বলি, সিন্নি খাইলেন কার দ্বারা, মোল্লা চিনলেন না। যার দ্বারা সব ঈদের আনন্দ পাইছি সেই নবীরে পাই আমরা এর চাইতে বেশি আনন্দিত হওয়ার দরকার। এটার নামই হলো ঈদ। এখন আসেন যে ঈদে মিলাদুন্নবী যে আমরা পালন করি, এটা কি মোল্লারা বানাইছে না আল্লাহ কইছে? আল্লাহ কইছে। কোথায় বলছে? যখন যখন তখন নাই। কখন বলছে? যখন তখনই নাই, তখনই বলছে। যখন আপনিও ছিলেন রুহু, নবীগণও ছিল রুহু, ওই সময়ের ভিতরেই ওয়াইজ আখাজ আল্লাহ মিসাকান নাবিয়িন, আল্লাহ পাক সকল নবীদের কাছ থেকে রুহানি জগতে অঙ্গীকার নিছে। যখন আল্লাহ অঙ্গীকারটা নিছিল, আল্লাহ ছিল সভাপতি, নবী ছিল প্রধান অতিথি।
আর সকল নবীরা ছিল শ্রোতা শ্রোতা। যেই সম্মেলনটা করছিল এই সম্মেলনটার নাম হইল রিসালাতের সম্মেলন।
ইসলামে ঈদ বলতে কি বোঝায় এটা আমাদের জানা জরুরি। কেন জরুরি? কারণ আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, এজন্য ইসলামের ঈদ জানাটা আমাদের জন্য জরুরি। কিভাবে বাংলাটা বললাম দেখেন তো, যে ইসলামে ঈদ বলতে কি বোঝায়। এখন আপনাকে কেউ প্রশ্ন করবে ইসলামের ঈদ তোমার কি দরকার? জবাব হবে, যেহেতু আমি মুসলমান, আমার ধর্মের নাম ইসলাম, তাই ইসলামের ঈদটাই আমার জানা দরকার। এ ব্যাপারে তিনটি হাদিস পেশ করি। আবু দাউদের বর্ণনা এগারোশো চৌত্রিশ নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা ওয়ালাহুম ইয়াওমান ইয়ালআবুনা ফীহিমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন। আসার পর দেখে মদিনার বাসী দুই দিন খেলাধুলা করে, নির্দিষ্ট দুই দিনে খেলাধুলা করে। فقال رسول الله صلى الله عليه وسلم ما هذان اليومان। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, আচ্ছা এই দুই দিনে যে তোমরা খেলাধুলা করো, এই দুই দিন কি খেলো কেন? ক্বালু কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া। তারা জবাব দিল, আমরা জাহিলি যুগে খেলাধুলা করতাম, তাই এখনো খেলাধুলা করি, উৎসব করি এই দুই দিনে, অভ্যাসটা এখনো ছাড়তে পারি নাই। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ক্বাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকে থেকে অতীতের ওই দুই দিনে যে খেলতা এগুলা বাদ, এই জাতীয় খেলাধুলার দিনকে আর উৎসবের দিন মনে করবা না। ওই দুই দিনের পরিবর্তে ঈদুল আজহা এবং ঈদুল ফিতর নামে রমজানের পরে এবং জিলহজের দশ তারিখে অতি উত্তম দুটি ঈদ আল্লাহ তোমাদেরকে দান করছেন। তাহলে ইসলামের ঈদ কয়টা? সবাই বলেন, ইসলামের ঈদ কয়টা? ইসলামের ঈদ কয়টা?